ভিডিওটি দেব আপনারা দেখবেন এই ভিডিওটির মধ্যে আপনারা ও পঞ্চান্ন ভিডিও আছে এখন বাকি আছে একটু বাকি আছে দেখুন আপনারা দেখুন সবাই আসছে সবাই আসছে আপনারা ভিডিওটি দেখুন তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন যখন বার হবেন এই ভদ্রলোক ভদ্রলোকের নাম ভদ্রলোকের ঠিকানা ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান সবটাই আমি ডিসক্লোজ করব রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে একটা বিধায়কের উপরে প্রাণঘাতী হামলা চললো তারপর রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসত না এখন কি করছে এটা এফআইআর পর্যন্ত করেনি না খুঁজে পাচ্ছে না যদি না খুঁজে পাই আমি খুঁজে দিচ্ছি খুঁজে দিচ্ছি এই দেখুন এই ভিডিওটি আপনাদেরকে দেব এই ভিডিওটি যখন দেব আপনারা